2,000 years later.
নির্বাচন অবিলম্বে করতে হবে। আমরা বলতে চাইছি,
एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, ISF Naushad ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ। অনেক আগেই এই বাংলার আমার রাজ্যের মুখ্যমন্ত্রী রাতের ঘুম হারাম হয়ে গেছে, তার জন্য সেই নওশাদ সিদ্দিকী বাঘের বাচ্চা মঞ্চ।
2,000 years later.
আসসালামু আলাইকুম। আজকে ইউটিউব চ্যানেল আমাদের আশেপাশে এখানে ভাইজান আসবে, ভাইজান আসবে, আশেপাশে ভাই দেখি ঘরে না দেখি ঠিক আছে, আমাদের এসে
চো
এই আশা করছি দেখ, এই জায়গা কোন জায়গাটা ভাই?
শুনি
ভাইজান কেন এসছে এখানে?
এবং এত মানুষ সম্পত্তি মানুষ পিছিয়ে পড়া আছে, সেগুলো বলতে আসতেছে, মানুষ সব জানতে পারছে না, আস্তে আস্তে বুঝতেছে, ISF আসতেছে সব লোক। তোমরাও নেতৃত্ব আসো,
আমি শুনছি
নিজেদের অধিকার নিজেরা বুঝে নাও। বারবার চেল্লাবো নি, আর নওশাদ সিদ্দিকীকে পার্লামেন্টে পেটিয়ে দাও। আমরা কেন বারবার চেল্লাবো?
ভাইজান কখন এসেছে ভাইজান?
ভাইজান এসেছে 5টার সময় আসবে।
5টা তো ঠিক বাজে,
6 বাজে।
এখানে ভাই, এখানে এখানে ভাইজান আসবে, ঠিক আছে? দেখাচ্ছি আমি ঘর থেকে, না দেখতে এই জায়গাটা ভাইজান আসবে, দেখ আসবে, দেখ
হুড়হুড়ি করতে মনে করছে,
দেখতে পাচ্ছি এখানে কত লোক, দেখতে পাচ্ছি ভাইজান আসবে। এখন প্রচুর ভিড় এই জায়গাটা। এই জায়গাটার নাম হচ্ছে
গলাটা খুব চেনা লাগলো না? আরে রেড রোডে নওশাদ সিদ্দিকীর দিকে তাকিয়ে আছে, কারণ এই রাজ্যে 2011 সালের পর ক্ষমতার পরিবর্তন হয়েছিল। এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই হাওড়ার অনেক মানুষ যারা আজকে এই সভাতে এসেছেন, অনেকেই 34 বছরের বামফ্রন্ট সরকারকে আপনারা পরিত্যাগ করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন স্লোগান তুলেছিলেন যে সব পেটে ভাত চাই আর সব হাতে কাজ চাই। তিনি স্লোগান তুলেছিলেন গণতন্ত্র নয় গণতন্ত্র চাই। আর এই হাওড়ার মানুষ, এই এখানকার পৌর এলাকার মানুষ 12-13 বছর হয়ে গেল, এখন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় হাওড়া কর্পোরেশনের নির্বাচনটা করতে পারল না। এই হাওড়ার মানুষকে তিনি কুকুরের মতো আচরণ করছে। এই মানুষের বেঁচে থাকার কোনো অধিকার নেই। এরকম একটা গণতান্ত্রিক পরিস্থিতি তৈরি করেছে রাজ্যের এই হাওড়ার পক্ষ থেকে হাওড়া কর্পোরেশন নির্বাচন
ये नूर नूर सहर बरकतों भरे इफ्तार, ये रहमतों में नहाए हुए दरो दीवार, ये ज़ौक़ शौक से भरपूर नन्हे रोज़ेदार, ये रोशनी ये दमक सब्र के मकाम की है। माहे फैज़ान माहे ईमान, मोहब्बत है रंग।
অনেক আগেই 2007 সাল, এই 2007 সাল তখন পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার চলছে।
ভাইজান এসব এলো, স্টেটে বসলো। এবার ভাইজানে কত মানুষ লক্ষ্য ভিড় হয়েছে, প্রচুর ভিড়, প্রায় পানি হচ্ছে, তা মানুষ যাচ্ছে না। ভাইজান এত ভালোবাসে, দেখো কতজন মানুষ স্টেট মানুষে দেখতে পাচ্ছেন কত কত লোক, প্রচুর ভিড়, মানুষ লক্ষ্য করে লোক বোঝা যাবে না, দেখো এত ভিড় দেখতে পাচ্ছেন ভাইজানের ওখানে দেখে।
জয় শ্রীরাম বলছে, আরে হাওড়ায় যারা জয় শ্রীরাম বলে বিজেপি করছে, আপনাদেরকে বলতে চাই, গ্যাসের দোকানে পাঠান, আপনি দেখুন না জয় শ্রীরাম বলে পেট্রোলের দাম 106 টাকা থেকে 50 টাকা হয় কিনা। শুভেন্দু অধিকারী, আপনি তো বলেছেন হিন্দু হিন্দু ভাই ভাই। এই বাংলার মানুষ জেনে গেছে যে আপনি শাহ মন্দিরের বাড়িতে এই কুরবানি দিয়ে গেল, এই কুরবানি দিয়ে আপনি 3 বাটি গোশত ছাড়া আপনার কুরবানি কাটতো না। আর আপনি তিলক কেটে বলছেন জয় শ্রীরাম, হিন্দু হিন্দু ভাই ভাই। আপনার রাজ্যের আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মানুষকে বলে দিয়েছে, আপনার কটা পেট্রোল পাম্প আছে, কটা পাম্প আছে, কটা ট্রলার আছে। আপনি মেদিনীপুর থেকে শুরু করুন, আপনার পেট্রোল পাম্পে আপনি লিখুন হিন্দু হিন্দু ভাই ভাই, যত হিন্দু ভাইরা আছে, পেট্রোল পাম্পে তারা যাবে, 106 টাকার পেট্রোল যদি 50 টাকায় আপনি দিতে পারে, শুভেন্দু অধিকারীকে আপনাকে হুঁশিয়ারি দিতে চাই, এই বাংলায় আগুন নিয়ে খেলবেন না। এই বাংলা হচ্ছে বিনয় বাদল দিনেশের বাংলা, এই বাংলা সুভাষের বাংলা, এই বাংলা আপনি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে পারবেন না।
ये नूर नूर सहर बरकतों भरे इफ्तार, ये रहमतों में नहाए हुए दरो दीवार, ये ज़ौक शौक से भरपूर नन्हे रोज़ेदार, ये रोशनी ये दमक सब्र के मकाम की है। माह फैज़ान माह ईमान मोहब्बत है रंग।
দেখতে পাচ্ছ ভাইজানকে স্বাগত জানাচ্ছে সব মানুষরা।
আমার কথা বলতে খারাপ লাগছে। আপনারা দাঁড়িয়ে আছেন, ধৈর্য ধরে অপেক্ষা করছেন, ভাইজানের কথা শুনবেন, ভাইজান বক্তব্য রাখবেন। দু একটা বিষয় শুধু বলবো, আপনারা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন, একটা স্বপ্ন আপনারা দেখতে পাচ্ছেন, একটা আশা আছে মনের মধ্যে, একটা আপনাদের প্রত্যেকের প্রত্যাশা আছে যে কারো কথা শুনবো, আশা করতে শিখেছে। তাই এই বৃষ্টিতে তিনি শুধু আপনাদের বক্তব্য নয়, আপনাদের বেঁচে থাকার জন্য যেটা দরকার, আপনাদের অধিকারের যেগুলো দরকার, তার জন্য লড়ে যাচ্ছেন। আমি দুটো কথা ভাইজান বলতে বলেছেন, বলবো। একটা হচ্ছে আমাদের এই হাওড়া সংলগ্ন এলাকা, আমরা এখানকার দর্জি শিল্পের মধ্যে যুক্ত। এলাকার মানুষ কেউ আছে, পিছিয়ে পড়া সমাজের মানুষ শ্রমিকের কাজ করে, লেবারের কাজ করে, তাদের জন্য কলকারখানার দরজা বন্ধ হয়ে গেল। একটা জ্বলন্ত উদাহরণ ভাইজান সেদিনই বিষয়টা গিয়ে দেখেছেন, আমাদের প্রতিনিধি গিয়েছিল। তারপরে আমাদের চেয়ারম্যান তিনি শ্রমমন্ত্রীকে চিঠি দিয়েছেন, চিঠি দিয়ে জানিয়েছেন যে 1500 মানুষ মানে 1500 পরিবার আজকে রাস্তায় বসে গেল। আপনারা করে নিচ্ছেন সাবির সর্দার, জোরে হাততালি সবাই। ফুল দিয়ে বরণ করে নেবেন ইমাম লস্কর। ফুল দিয়ে বরণ করে নেবেন সুরাজ খান।
অপেক্ষা করছেন, ভাইজানের কথা শুনবেন, ভাইজান বক্তব্য রাখবেন। দু একটা বিষয় শুধু বলবো, আপনারা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন, একটা স্বপ্ন আপনারা দেখতে পাচ্ছেন, একটা আশা আছে মনের মধ্যে, একটা আপনাদের প্রত্যেকের প্রত্যাশা আছে যে কারো কথা শুনবো। শুধু বক্তব্য শোনার জন্য নয়, এই উনসানিবাসী শুধু নয়, রাজ্যবাসী একটা মানুষের উপর এখন ভরসা করতে শিখেছে। তাই এই বৃষ্টিতে অনেকে কথা বলতো না, শীত গ্রীষ্ম বর্ষা, এখন আমাদের ভাইজান ভরসা, তাই তো? তাই আপনার বৃষ্টিতে ভিজে নওশাদ সিদ্দিকীর জন্য অপেক্ষা করছেন। তিনি শুধু আপনাদের বক্তব্য নয়, আপনাদের বেঁচে থাকার জন্য যেটা দরকার, আপনাদের অধিকারের যেগুলো দরকার, তার জন্য লড়ে যাচ্ছেন। আমি দুটো কথা ভাইজান বলতে বলেছেন, বলবো। একটা হচ্ছে আমাদের এই হাওড়া সংলগ্ন এলাকা, আমরা এখানকার দর্জি শিল্পের মধ্যে যুক্ত। এলাকার মানুষকে বলেছে, পিছিয়ে পড়া সমাজের মানুষ শ্রমিকের কাজ করে, লেবারের কাজ করে, তাদের জন্য কলকারখানার দরজা বন্ধ হয়ে গেল। একটা জ্বলন্ত উদাহরণ ভাইজান সেদিনই বিষয়টা খতিয়ে দেখেছেন, আমাদের প্রতিনিধি গিয়েছিল। তারপরে আমাদের চেয়ারম্যান তিনি শ্রমমন্ত্রীকে চিঠি দিয়েছেন, চিঠি দিয়ে জানিয়েছেন যে ১৫০০ মানুষ মানে ১৫০০ পরিবার আজকে রাস্তায় বসে গেল। আপনারা তো খেলা মেলায় উৎসবে কালচারের নাম দিয়ে অনেক কিছুতে কোটি কোটি টাকা তছনছ করছেন, এই ১৫০০ পরিবারকে কে দেখবে? সেদিন ভাইজান শ্রমমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন, আজকে উনি বিধানসভায় উত্থাপন করেছেন। আমরা এর শেষ দেখতে চাই যে রাজ্য সরকার কি দায়িত্ব ছিল না যে এই ১৫০০ মানুষের কর্মসংস্থানের সুযোগ ছিল? বিভিন্ন অজুহাত আপনারা দেখাচ্ছেন, সেখানকার শ্রমিকরা পেনশন পায়নি, পিএফ এর টাকা পায়নি, গ্র্যাচুইটি পায়নি, তারা বেতনও পায়নি। রাজ্য সরকার একদিকে দেখছে এগিয়ে বাংলা, ভাই ১৫০০ পরিবার পথে বসলে এটা এগিয়ে বাংলা না পিছিয়ে বাংলা?
এর প্রতিবাদে প্রতিবাদ সভা এবং পরিযায়ী শ্রমিকরা যারা যারা ভিন্ন রাজ্যে কাজে গিয়েছেন তাদের উপরে যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে। কোনটা দিয়ে শুরু করবো আর কোনটা দিয়ে শেষ করবো এখন সময় স্বল্প, আমি ছোট ছোট করে কয়েকটা বিষয় আপনাদের বলবো। প্রথম কথা হচ্ছে এই যে 26,000 চাকরি বাতিল হয়েছে, বাতিল তো একদিনে হয়নি। 2016 সালের পরীক্ষা দীর্ঘদিন পরে নিয়োগ হয়েছে, নিয়োগের পরে দীর্ঘদিন মামলাও চলেছে। কলকাতা হাইকোর্টে যখন মামলা চলেছে, কলকাতা হাইকোর্টের যারা স্বনামধন্য বিচারপতিগণ বারবার রাজ্য সরকারকে, এসএসসি কে, পর্ষদকে বলেছিল যে পৃথকীকরণ করে দিতে, স্যাগ্রিগেশন করতে। অর্থাৎ সহজে যদি বোঝানোর জন্য আমি বলবো যে কে সঠিক কে ভুল সেটা আপনারা লিস্ট করে দিন। কারণ দুর্নীতি তৃণমূল কংগ্রেস করেছে, দুর্নীতি পর্ষদ করেছে, যে টাকার বিনিময়ে চাকরিতে ঢুকিয়ে দিয়েছে।
আর আপনার এখানকার যারা মেধাযুক্ত আছে তারা চাকরি পাচ্ছে না, যারা যুক্ত অক্ষর বানান করতে পারেনি তারা চাকরি করছে, আর যাদের মেধা আছে তারা চাকরি পাচ্ছে না। কিন্তু রাজ্য সরকার পর্ষদ গ্রাহ্য করেনি, আপনার এসএসসি গ্রাহ্য করেনি, ফলে টোটাল 26,000 চাকরি বাতিল করলো। তখন রাজ্য সরকার কি বললো, আমরা সুপ্রিম কোর্টে যাব, তোমরা কেউ চিন্তিত হবে না, আমি আছি, দেখে নেবো। সুপ্রিম কোর্টে গিয়ে ধাক্কা খেল, ওখানে সিবিআই যে লিস্ট দিল 8,000 মতো দুর্নীতিগ্রস্ত, পর্ষদ লিস্ট দিচ্ছে এই 6,000 মতো, রাজ্য সরকার লিস্ট দিচ্ছে 4,000 মতো, এসএসসি লিস্ট দিচ্ছে 5,000 মতো, মানে ঘেটে ঘ যে যার মতো লিস্ট দিচ্ছে যে এরা দুর্নীতিগ্রস্ত। তিনজন এক দিতে পারতো, রাজ্য সরকার, পর্ষদ, এসএসসি, তিনটি কিন্তু রাজ্য সরকারের আন্ডারে, কিন্তু তারা আলাদা আলাদা করে দিল। চুরি যখন করেছে একসাথে বসে করেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, ভাগ বাটরা আলাদা একসাথে করেছে এরা, ভাগ বাটরা এক জায়গায় বসে করেছে, কিন্তু লিস্ট দেওয়ার সময় আলাদা আলাদা করে দিল। ফলে সুপ্রিম কোর্ট সবার বাতিল করে দিল। বাতিল করে দেওয়ার পরও আপনাকে আমাকে বোকা বানালো কি, plan A, plan B, plan C, plan D ওনাদের কাছে আছে। এতদিন পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের যে কটা বক্তব্য আছে আমি একটাও শুনতে পেলাম না যারা মেধাযুক্ত, মেধার ভিত্তিতে যারা চাকরি পেয়েছে তাদের জন্য আমরা বিশাল কিছু ভেবে রেখেছি, সেটা দেখতে পেলাম না। বারবার যারা অবৈধ পন্থা অবলম্বন করে, যারা চুরি করে, যারা টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে কিভাবে বাঁচানো যায় তার জন্য উঠে পড়ে লাগলো। আপনারা অবাক হবেন, রিসেন্ট বিধানসভার গেটের সামনে এসে একাধিক যে শিক্ষকরা অনেক বিধায়কদেরকে অনেক কথা বলেছেন, আমাকেও বলেছেন। তার মধ্যে একটা কি, সুপ্রিম কোর্টের অর্ডার 31শে ডিসেম্বরের মধ্যে টোটাল প্রক্রিয়া শেষ করে নতুন করে শিক্ষকদেরকে শিক্ষক নিয়োগ করতে হবে স্কুলে। স্কুলে শিক্ষক না থাকলে শিক্ষার পরিকাঠামো ভেঙে পড়বে। সেই জন্য এই যে নতুন করে পরীক্ষার কথা, এখন যারা মেধাযুক্ত, যারা মেধার ভিত্তিতে চাকরিটা পেয়েছেন তাদের বক্তব্য হচ্ছে আবার নতুন করে আমি কেন পরীক্ষা দিতে যাব, আমি তো চুরি করিনি, আমি তো চোর নই, যারা চোর তারা প্রমাণিত হয়ে গেছে, আমি কেন দিতে যাব? এই মর্মে ওরা রিভিউ পিটিশন করেছে, এই অর্ডারে রিভিউ পিটিশন করা যায়, কতটা সার্থক হবে সেই নিয়ে বলা মুশকিল, কিন্তু রিভিউ পিটিশন আছে। কিন্তু আমাদের রাজ্য সরকার তড়িঘড়ি নতুন নোটিফিকেশন দিচ্ছে, মানে আজ থেকে মানে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ওই যে 15,000 চারজন মতো যাদের কনফিডেন্স আছে যে আমরা চুরি করে ঢুকিনি, প্রায় 6 যে আমরা এতদিন চাকরি করছি আমরা চুরি করে করিনি, যাদের কনফিডেন্স, তারা অবশেষে রাজ্য সরকারকে একটা প্রস্তাব দিচ্ছে, অনেক কথা প্রস্তাব দিয়েছে, একটা প্রস্তাব যে এক মাস ওয়েট করে যান, সুপ্রিম কোর্টের রিভিউ কি রেজাল্ট আসছে তার ভিত্তিতে আপনারা এগোবেন। এটা কিছু তো বড় ডিমান্ড করেনি, কিন্তু রাজ্য সরকার তাদেরও কথা শুনছে না। মানবিক সরকার, এই জন্য মানবিক বলছি, চুরি করাতে ফার্স্ট, অন্যতে এগিয়ে নয়, চুরিতে এগিয়ে। যাক, মানবিক সরকার যারা গ্রুপ ডি গ্রুপ সির চাকরি বাতিল হয়েছে তারা মাইনে পাবে না, সেই জন্য নিজে থেকে তাদেরকে ভাতা হিসাবে মাসে 20,000 25,000 টাকা করে দিতে প্রস্তুত। কতটা মানবিক বুঝতে পেরেছেন? তাহলে সেই মানবিক সরকার এই 15,000 ছেলে মেয়েগুলোর জন্য, 15,000 শিক্ষকগুলোর জন্য এক মাস পিছিয়ে যেতে পারছে না কেন? আমরা এই মঞ্চ থেকে আওয়াজ তুলছি যে ওই 15,000 যারা যোগ্য মেধার ভিত্তিতে যারা চাকরি পেয়েছে তাদেরকে অবিলম্বে স্কুলে পাঠানো হোক, তারা স্কুলে যাক, আর যারা দুর্নীতি করেছে তাদের ঘাড় ধরে প্রয়োজনে জেলের মধ্যে পাঠানো হোক। এখন প্রশ্ন এটাই, অনেকে অনেক ছেলে খেলার মুখ কথা বলছে, বাচ্চা বাচ্চা কথা বলছে যে ওরা শিক্ষক, ওরা নতুন করে পরীক্ষা দিতে চাইছে না কেন? দেখুন আমি আপনাদের বলি, অনেক চাকরি ছিল আগে, কিন্তু কেন পেত? পারফরমেন্স ভালো হলে তারা চাকরি পাবে। একটা ন্যাশনাল করে এসেছেন ব্যাংক স্পোর্টস কোটায়, কিন্তু 40 জন আছে পারফর্ম করতে, তাহলে 40 জনের কাছে হয়তো সিনিয়র ন্যাশনাল খেলার সার্টিফিকেট আছে বা ন্যাশনাল খেলার সার্টিফিকেট আছে, ওই 40 জনের মধ্যে 4 জন পারফরমেন্সের বেসিসে চাকরি পায়। এবার 10 বছর পরে একটা চ্যালেঞ্জ হয়েছে যে এই প্যানেলটা পুরো বাতিল হয়ে গেছে, আবার তাদেরকে যদি বলে তোমাদেরকে আবার নামাচ্ছি, তোমার পারফরমেন্স দিয়ে তুমি আবার চাকরি করো, তাহলে এখন যে প্লেয়ারগুলো আছে তাদের সাথে 10 বছর আগেকার প্লেয়াররা কি পারবে টক্করে? স্বাভাবিক বুদ্ধি কি বলে? এটা সিনিয়র হবে তো, তাহলে ওরা খেলা ছেড়ে দিয়েছে, তো দুজনকে একসাথে টক্কর দিতে পারবে? স্বাভাবিকভাবে জুনিয়র গুলো এখন যারা অলরেডি চাকরি করছে তাদেরকে হারিয়ে দেবে। ঠিক একইভাবে এখন বলছে কি সব পাস টাস করলো, তাদেরকে আবার বলছে তোমরা আবার বসো, চাকরি করো, পরীক্ষা দাও, পাস করতে পারলে আবার তুমি শিক্ষা কেন্দ্রে যাবে। ওদের অপরাধ কিছু না, অপরাধ হচ্ছে কাদের? এই আপনার এলাকার এমপি যিনি আছেন তার দলে, এই এমপি যিনি আছেন, এই এমএলএ যিনি আছেন, তাদের দলের অপরাধের জন্য সাধারণ প্রায় 15,000 ছেলে মেয়ে আজকে ভুগছে। তাই আমাদের মুখ্য ডিমান্ড করতে হবে যে ওই সমস্ত 15,000 ছেলে মেয়েকে নিঃশর্তে তাকে শিক্ষা কেন্দ্রে পাঠাতে হবে। একটাই জায়গা, রাজ্য সরকার যদি সঠিক তথ্যটা দিয়ে দেয় যে এরা চুরি করে স্কুলে গিয়ে পাঠিয়েছে এতজনকে, কিন্তু রাজ্য সরকার তথ্য দিচ্ছে না কেন? একটা কারণ আছে।
কেন তথ্যটা দিচ্ছি না একটু জেনে রাখতে হবে। আপনার এলাকায় দেখবেন কোন সালে বা জগাছা বিধানসভা জগাছা থানার আন্ডারে হয়তো কেউ চাকরি বিক্রি করেছে। কিভাবে? আপনার এখানে একটা ছোট দালাল আছে, দালাল ছোট্ট বটম পর্যন্ত ছোট দালাল 15 লাখ টাকা দিয়ে চাকরিটা বিক্রি চুরি করে ঢুকেছে, তাহলে ওকে তো পিটিয়ে ছাল তুলে দেবে যে আমার টাকা ফেরত দে, তাই না? 15 লাখ টাকা আমার ফেরত দে, তুই 15 লাখ টাকা দিয়ে আমার চাকরি নিয়েছিস, আমার এখন চাকরি বাতিল হয়েছে, তুই ফেরত দে। তা ওরা যে টাকাটা তুলেছে তার কাছে কি 15 লাখ টাকা আছে? ও খুব বেশি হলে 1 লাখ টাকা পেয়েছিল। 14 লাখ টাকা এপাট ওপাট ঘুরতে ঘুরতে কোন ঘাটে গেছে বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, ওই ঘাটের টাকা ওই ঘাটে আর নয়, এখন কোথায় গেছে? দুবাইয়ে 8,000 কোটি টাকা। কত? কোন ঘাটের এক নেতার দুবাইয়ে 8,000 কোটি টাকা আছে, সেও শুনছে এটা। কার কাছে আছে সেটাও আমি পরে নাম বলবো। দুবাইয়ে কোন সাহেব ওটাকে কন্ট্রোল করছে, সেই লোক আবার ছেড়ে দেওয়া হচ্ছে, এটা মাথায় রাখবে। এটা অনেক তো ইউক্রেনে আছে টাকা, রাশিয়াতে টাকা আছে, জাপানে টাকা খাচ্ছে, সৌদিতে আছে। এই এরকম 15-14 লাখ টাকা করে নিয়ে নিয়েছে, টাকাগুলো কোথায়? কোরিয়ার ওই এর মতো নামটা কি, পার্থবাবুর মতো গার্লফ্রেন্ডের বেডরুমের নিচে রাখবে, বোকা নাকি? ঠিক জায়গায় পাঠিয়ে দিয়েছে, ওটা ফিরে আসবে? তাহলে পিঠের চামড়া তুলবে কার? আপনার এলাকার ছোট দালালটা। ওই ছোট দালালটাকে যখন পিঠের চামড়া তুলবে, কেন চামড়া তুলবে না, আমার টাকা ফেরত দিলে তোমার ছাড়বো না। তখন তো বড় দালালগুলোর নাম বলবে, বড় দালালগুলো যখন নাম বলবে সব বদনাম হয়ে যাবে। ওই জন্য ঝুলিয়ে রাখছে। কি বলছে? তোকে 20,000 টাকা দেবো মাসে, তোকে 25,000 টাকা দেবো, তুই চাকরি পাবি। বুঝতে হবে ব্যাপারটা। তো এই জন্য দুর্নীতি করেছে, এই দুর্নীতির দায় কাদেরকে নিতে হচ্ছে? আমাদের, আপনার আমার বাড়ির ছেলে মেয়েগুলোকে। আপনার আমার বাড়ির লোকেরা সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত এই সেলাই মেশিন চালিয়ে একটা ছেলেকে মানুষ করলো। আপনার আমার বাড়ির লোকেরা মাঠে গিয়ে বাস চালিয়ে, ট্রেকার চালিয়ে, জমির কৃষিকাজের কাজ করে, ভ্যান চালিয়ে যা উপার্জন হয়েছে তা দিয়ে মানুষ করে একটা মেধাযুক্ত ছেলে তৈরি হলো। সে 15 লাখ টাকা দিতে পারেনি বলে তার জন্য অন্যজন চাকরি করছে। তাহলে দুর্নীতিটা কে করলো? নওশাদ সিদ্দিকী করলো, ISF করলো, না তৃণমূল করলো? তো তৃণমূল দুর্নীতি করেছে, আমাদের লড়াইটা আমাদের তৃণমূলের বিরুদ্ধে করতে হবে, আমাদের আওয়াজটা তৃণমূলের বিরুদ্ধে তুলতে হবে। আর এই কথাকে যদি এখনো মনে করেন বিজেপিকে আটকানোর জন্য একে জিতাতে হবে, তাহলে কিন্তু আমি আপনাদের বলে দিই, 2019 সালে কলকাতাতে বিজেপি ছিল, 2021 সালে গড়পা মোড়েতে বিজেপি চলে এসেছে। ভুল বলছি নাকি?
ঠিক ঠিক।
2026-এ যদি মনে করে বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে দিতে হবে ভোট, তাহলে আপনাদের বেডরুমে বিজেপিকে এই মমতা ব্যানার্জি কিন্তু ঢুকিয়ে দেবে। আমি আমার কথা বলছি না, সর্বকালের অন্যতম সারা দেশের যে প্রধানমন্ত্রী আছে, এই মুখ্যমন্ত্রী, তার মধ্যে এক নাম হচ্ছে জ্যোতিবাবুর নাম আসবেই। সেই জ্যোতিবাবু বলেছিলেন যে সব অন্যায় মমতা ব্যানার্জি ক্ষমা করে দেওয়া যেতে পারে, কিন্তু একটা অপরাধ ক্ষমা করা যাবে না। তো তারই ভাষায় এই বর্বর বিজেপিকে বাংলাতে মমতা ব্যানার্জি নিয়ে এসেছিল, এটা মাথায় রাখবেন। আর সেই মমতা ব্যানার্জিকে নাকি আপনি বিশ্বাস করছেন ও আপনাকে বাঁচাবে। একটা জায়গা বলুন যে জায়গায় এই তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু মুসলমানদেরকে বাঁচিয়েছে। এই হাওড়া মঙ্গলাহাটে আগুন লেগে গিয়েছিল, যদি আমি না যেতাম, নিয়ে গিয়ে না যদি ওদের বলতাম যেখান থেকে এরা উঠবে না, বিধানসভায় গিয়ে যদি না চিৎকার করতাম, ওই সিনহা বাবু না কে ছিল না কে, ও অ্যারেস্ট হতো না, যদিও জামিন পেয়েছে, খোঁজ রাখছে, দু একবার কজনকে চমকেছে। আমি আমার লোকেদের বলেছি তোমাদের আশপাশে এসে বলবে বেটাকে আমি কিভাবে জব্দ করতে হয় দেখাবো। আমি আমার লোককে আগে চিনবো ভাই, আমার সময় কম, আমি তো আমার লোকটাকে আগে দেখবো। সময় যদি আমার এক্সেস থাকে আমি পরে অন্য লোকটাকেও দেখবো। তো তখনও কিন্তু আপনার মঙ্গলাহাটে কি বলতে যাচ্ছিলাম না বাবা, মঙ্গলাহাটে আগুন লেগেছিল, খেয়াল আছে আপনাদের? আগুনে কি হয়েছিল? মানুষজন ঘর দোকান করেছিল তো, কি প্ল্যান করেছিল যে তোমাদের অল্টারনেটিভ জায়গায় সাঁতরাগাছিতে আছে, চলে যাও, ব্যবস্থা করে দিচ্ছি। কেন? এই খিদিরপুরে যেন আগুন লেগেছে, আমি প্রথম দিনই বলেছি তদন্ত হচ্ছে না, তদন্ত হলে দেখবেন তৃণমূলের নেতারা জড়িয়ে আছে, ওরা ইচ্ছা করে হয়তো আগুন লাগিয়েছে, তদন্ত যদি সঠিক হয়। কারণ ওখানে প্রমোটিং করবে, ওখানে 1 স্কোয়ার ফুট জায়গার দাম বলে লাভ নেই ভাই, কিনতে পারবো না। আমি আমার কথা বলছি, আমার কেনার ক্ষমতা নেই, এত দাম। ওখানে 1400 দোকান আগুন লাগিয়ে দিয়ে বলছে দোকান করে দেবো, কারণ কি? নিচেটা দোকান করে দেবে, ওপরটা ও G+10 তুলে নেবে। তদন্ত দিয়ে 1 লাখ টাকা দেবে, বলছে দোকান করে দেবে, টয়লেট ফোন করে দেবে আপনাকে, কথা বুঝতে পারছেন তো, করে দেবে। কিন্তু G+4 4 না, G+10 হবে উপরে, বাকি 10 তলা বরং এখন তো আর এখন কি আছে, ওপরে টিনের আছে, ওপরে চটের আছে, ওর উপরে ছাদ কি বসাতে পারবে না? নাহলে খবর পাচ্ছি আগুন লাগার প্রায় 1.5 ঘন্টা পরে কেন নিয়ে আসলো, ওই কি বলে আপনার, হ্যাঁ ওই গাড়ি আপনার ফায়ার ব্রিগেডের গাড়ি কেন আসলো?
কলকাতা মাধ্যমিক বিধানসভা থেকে যদি বলি, ছুটে চলে যাওয়া যাবে।
দেখতে তো পাচ্ছ জোরদার পানি হচ্ছে, তাই ভাইজান বলে কথা ভিডিও হচ্ছে ছাড়ি, ঠিক আছে। যেটুকু করেছি ভিডিও এটুকু, আর ভিডিও বেশি ভিডিও বড় হবে না, ঠিক আছে। ভিডিওটা এটুকু, আর কথা ভিডিওটা যা যা ভালো লাগলে শেয়ার কমেন্টস করবেন। আর পরে আবার ভিডিও আনবো। Take care.